আরও একবার বাংলাদেশ এ দল জিতে গেল আট উইকেটে আরও একটি match. S S C rising star Asia কাপের বাংলাদেশের দ্বিতীয় ম্যাচ জিতে গেল আরও একবার আট উইকেটে। দারুণ পারফরমেন্স করতে আছে কিন্তু বাংলাদেশ এ দল। তবে এখানে দেখা গেল যে বাংলাদেশ এ দল টস জিতে প্রথমে বোলিং করার সিদ্ধান্ত নেয় এবং আফগানিস্তানকে প্রথমে ব্যাটিং করতে দেয়। তবে আফগানিস্তানে প্রথমে ব্যাটিং করে মাত্র আটাত্তর রানে অল উইকেট হারিয়ে ফেলে। মাত্র আটাত্তর রান, মাত্র আটাত্তর রানেই কিন্তু অল উইকেট হারিয়ে ফেলে আফগানিস্তানের দলটি। তবে এই উনআশি রানের টার্গেটটাকে বাংলাদেশে চেস করতে এসে মাত্র তেরো ওভার তিন বলে দেখা গেল যে খুব সুন্দর পারফরমেন্স করে আট উইকেটে ম্যাচটি জিতে যায়। তবে আফগানিস্তানকে আট উইকেটে ম্যাচ হারিয়ে দেয়। তবে এখানে দেখা গেল যে বাংলাদেশের তরফ থেকে বোলিংয়ের দিক থেকে আজকে আমি তোমাদেরকে বলবো বোলিংয়ের দিক থেকে কে ভালো খেলেছে। এতদিন আমি তোমাদেরকে শুধু ব্যাটিংয়ের তরফের কথাই বলেছিলাম, তবে আজকে বোলিংয়ের তরফের কথা বলবো আমি। বোলিংয়ের দিক থেকে এখানে দেখা গেল যে রিপন মন্ডল, বাংলাদেশের রিপন মন্ডল তিন উইকেট নিয়েছে, সুন্দর বোলিং করছে, দারুণ পারফরমেন্স, দারুণ বোলিং করেছে, মাত্র দুই করে রান দিয়েছে ওভারে, দারুণ পারফরমেন্স বোলিং এর দিক থেকে রিপন মন্ডল। তারপরে দেখা গেল সে এস এম মেহরব, এস এম মেহরবে দুই উইকেট নিয়েছে। তারপরে এখানে তৃতীয়তে রকিবুল হাসান, রকিবুল হাসানে তিন উইকেট নিয়েছে, দারুণ বোলিং করেছে এই তিনটি বোলারে বাংলাদেশের তরফ থেকে। তবে এখানে আফগানিস্তানে বাংলাদেশকে বোলিং করতে এসে মাত্র দুটি উইকেট নিতে পারে, আর এই আট উইকেটে কিন্তু এই ম্যাচটি বাংলাদেশের কাছে আফগানিস্তানে হেরে যায়। তবে দারুণ পারফরমেন্স করেছে বাংলাদেশের এ দল, এখানে বলতেই হবে, যেহেতু ভালো খেলেছে ভালো বলতেই হবে, কোনো কথা নেই। খুব সুন্দর পারফরমেন্স করেছে বাংলাদেশের এ দল আর আফগানিস্তানকে আট উইকেটে এখানে হারিয়ে দিয়েছে। গুড পারফরমেন্স বাংলাদেশ এ দল।